বিপুল ভোটে জয় হইবে, বিজেপির হবে কতই যে সম্মান। ও ভাই আমাদের হিন্দুস্তান। হয় যদি বিজেপির খেলা আমরা দিব জান। এই বিজেপির, এই ভারতে বিজেপির আছে কতই অবদান। এই বিজেপির, এই ভারতে বিজেপির আছে কতই শহীদান। ও ভাই আমরা হিন্দু মুসলমান, ও ভাই আমাদের হিন্দুস্তান। ভয় করি না বিরোধী দলকে, বিজেপির হবে স্থান। হয় না নহয়? যিয়ে হওক, এতে যিবিলাক আলোচনা হৈছে, আলোচনার ভিতৰত সব আলোচনা পছন্দনীয় আলোচনা হৈছে। অবশ্য মোৰ ক'ব ক'বলগীয়া একো নাই আসামে। আচ্ছা, যাই হোক, এত বড় সুন্দর সুন্দর আলোচনা হয়েছে, তবে আমরা সবেরও একটা একটা দুঃখ আছে। রাস্তার আলোচনা হয়েছে, খুব ভালো আলোচনা হয়েছে। আমারও আরো রাস্তা আরো একটা আলোচনা। আমরা বাচ্চাইন স্কুলও যাইন, কিন্তু বাড়িতে কিয়া যখন ফ্লাড হয় তখন বাচ্চাইনতে খুব কষ্ট করে স্কুলে যাইতে লাগে। এই জিনিসটা আমি উত্তরবার দেখছি, যদি শিলচর এরিয়াত এই জিনিসটা হয় তাহলে তাহলে আমাদের হাইলাকান্দি ডিস্ট্রিক্টের আমরা এই টুকরার ভিতরে না না হওয়ার কারণ কি? আমরাও যদি চেষ্টা করি, আমরাও যদি ভালো ভালো মতে আবদার জানাইতে পারি, তে আমরাও হইব বলে আমরা একটা বিশ্বাস। আমি উত্তরবার দেখছি বেশ থেকে বেশ দুইশো মিটার লম্বা হইব পাখার রাস্তা, ওটা কিতা কিতা ফাঁকা দিয়ে যে দেন ব্লক, ব্লকর রাস্তা উত্তরবার কমসে কম শিয়ালটার থেকে ও আমরা জব কার্ড পর্যন্ত মানে ছয়টা না সাতটা আছে। এই দুইশো মিটার তো আমরা ও জায়গা তো আছে, অতখান অতখান লম্বা। তে এই আবদারটাও আমার তরফ থেকে আমি আরো একটা আবদার করি যে আমরা বাচ্চাইন স্কুলও বারিশার সময় আসা যাওয়ার খুবই অসুবিধা হয়। এই জিনিসটার উপরে গুরুত্ব দিয়া যদি আমরা বাচ্চাদের একটা সুবিধা করিয়া দিলে খুবই ভালো হয়। আর দ্বিতীয়তে হ্যাঁ, অনেক কিছু আলোচনা করছেন আমরা মন্ডল প্রেসিডেন্ট সাহেব, যে যেইন বারে বারে হারইন এইন আবার খাড়া হইন। আমিও হগলাপুর আগলাপুর মিটিংও গেছিলাম, আমিও জানি না।
তে হেইন একবার রশিদ সাহেব একবার বলে হুজাই যমুনা মুখ থেকে একবার খাড়া হইলা, তাই হন হারিছে। আর একবার হুজাই খাড়া হইলাও এমপিত হারিছে। ওলা চার জায়গা তাই হারিছেন। এইবার যদি হারেন বা জিতন, এটা তো আল্লাহর হাতো। এইবার হইলে পাঁচবার হইব, সাতবার। তে গতিকে আমরা সরকার যদি জিতে, আমরা যদি কোনটা দিকে আমরা একত্র হইয়া এক দল এক একজোট হইয়া যদি আমরা কামটা আগ বাড়াই, তে আমরা ভবিষ্যতে ভালো হইব বলে আমিও আমার বিশ্বাস। কয়ার আর তো কিতা কইতাম এখন, আপনার যেগুলা বা আসল আসল কথা আলোচনা হয়েছে, এইগুলা কথা যদি আমরা পূরণ হয়ে যায়, আমরা এনে বহুত শান্তি পাইব।